লম্বা একটা আমরা কিন্তু বালি দেখতে পাচ্ছি, ঠিক কি না? এই যে বালিটাতে কিন্তু কোনো পাতান আমরা দেখতে পাবো না, কোনো পাতান নেই কিন্তু, একটা তো পাতান আমরা কিন্তু পাবো না। তো এইটাই হচ্ছে এই বালির বিশেষত্ব। যদি পাতান ধরেন না থাকে, গাছে যদি ধানের সংখ্যা বেশি হয়, ধানের দানা যদি মোটা হয়, তাহলে ওজন তো আপনাদের অটোমেটিকভাবে বেশি আসবে, তাই না? তো এই জন্যই আসা। এখানে তো ধান আশেপাশে রেডি হয়নি, নইলে আমরা ওজন করে দেখাতাম। তবে দেখি চেষ্টা করবো একটু ছোটো করে, 1 মিনিট মাত্র লাগবে। তো আপনি এক কাজ করেন দাদা, এই ক্ষেতটা থেকে মোটা মোটা যেগুলো ধান হয়েছে দেখে 10টা বালি তুলেন, আমি এই ক্ষেতটা থেকে 10টা বালি তুলছি, জাস্ট 1 মিনিট লাগবে। দেখবেন যেটাতে ধান একটু শক্ত হয়েছে, হ্যাঁ, ওটা দেখে নেবেন। তোলেন, দুজনে মিলে তুলেন, 5টা 5টা করে তুলেন।
ততক্ষণ মুই ওইখান ধান দেখিয়েছি।
তুলো তুমি
যেখান ধান যেখান ধান আছে না, নমলা কাটছো।
ধান আছে তো? কোনটা? তিনটা শক্ত দেখে তুলবেন, হ্যাঁ।
ধানটা ভালো করে পাতাই পাতাই না।
এটা লাগানো হয়েছে একইভাবে, একই সঙ্গে, ঠিক আছে।
ওই যে ওটা কেমন কর।
আমাদেরও ধানে এখন ওয়েট আসেনি, এদেরও এখন সেভাবে ওয়েট আসেনি। এরপরেও কিন্তু ধানের পার্থক্য আছে কি নেই ওয়েটের?
আছে।
একটা পিস জাস্ট কম করি, একটা পিসেরই পার্থক্য দেখার পরেও কিন্তু একটু হালকা কিন্তু
একটা এক পার্থক্য,
একটার পার্থক্য আসছে। তো যদি একটা পিসেরও আপনাদের পার্থক্য আসে, 10টার মধ্যে একটা, তো যদি আমরা 10টাকে মানে শতকরা হিসেবে ভাগ মানে আমরা বের করে নিয়ে আসি, তো 10 10কে 100 হয়, তাই না?
10টার মধ্যে একটা।
তো প্রত্যেকটা পিস মানে 10%। তো 10% কিন্তু আমাদের প্রোডাকশন ভীমেতে বেশি দিচ্ছে, তার সাথে কিন্তু রোগ বিমারি একদম নেই বললেই হয় এই জমি এটাতে। তো আপনারা বলেন 1 বিঘা জমিতে যদি 30 মণ ধান হয়, তা 10% মানে 3 মণ ধান বেশি হবে। তো 3 মণ ধানের দামও তো প্রায় প্রায় দেখা গেল 3 8 24, প্রায় 2500 টাকার মতো। তাহলে আপনারা বলেন একই জমি, একই মেহনত, সব কিছু একই, তারপরেও যদি আপনাদের 2500 টাকার মুনাফা বেশি আসে, তাহলে আপনারা কেন ভীম ধানটা লাগাবেন, ঠিক কি না?
হ্যাঁ, ভালো হলে লাগাই খেয়েছি।
একদম। তো এইটা তবে কি আমাদের যেহেতু এখনো ওয়েট আসেনি ধানে, তো তার জন্য না সঠিক আপনাদেরকে পার্থক্যটা আমরা দেখাতে পারলাম না। ধানটা যদি মোটা হয়ে যেত, ভারী হয়ে যেত, এইটার এক কথায় 2.5টা থেকে 3টে পার্থক্য আসে। আমরা বলে দিচ্ছি, আমরা অন্যান্য জায়গায় করি তো এটা এখন, কারণ ওয়েটই যদি না আসে পার্থক্য কিভাবে আমরা বুঝবো? তারপরে তো একটা পার্থক্য আসছে। এটা কিন্তু মোটা হওয়ার পর দাদা আপনি যখন কাটবেন, কাটার পর একটু বাকিদেরকেও বলে দেবেন, আপনি তো নিজে বুঝতে পারবেন। তো এর যে ভারী হবে মোটাটা, এই দানাগুলো অনেক বেশি, কারণ কি এর দানা কিন্তু এর থেকে অনেক বেশি মোটা। মোটা হওয়ার জন্য এই ধানটা ভারী বেশি হয়, আর আপনার উৎপাদন কিন্তু এটাতে অনেক বেশি আসবে। এক কথায় 20%-এর বেশি উৎপাদন আপনারা পাবেনই পাবেন। আজকে তুমি ওজন করে 10% দেখিয়ে দিলাম, এটা কিন্তু 20%-এর বেশি হবে।
কি মশারি।
তো আপনারা বলেন যে কোন ধানটা এবার লাগাবেন?
ভীম চলো চলো ভাই, ঠিক হয়ে রে।
<laughs> ওটাই।